বাবা কিংবা মা দুনিয়া থেকে যদি চলে যান তাহলে সেক্ষেত্রে সন্তানদের উচিত বাবা মার সব দিক খেয়াল করা মারা গেছেন বাবা নিঃসঙ্গ হয়ে গেছেন আমাদের সমাজের সাধারণ চিত্র হল সন্তানরা বাবাকে বিবাহ করানো তো পরের কথা বাবা বিয়ে করতে চাইলেও সন্তানরা সেটার জন্য শত রকমের বাধা সৃষ্টি করে এই সন্তানকে বলা হয় স্বার্থপর সন্তান এর চাইতে বলা স্বার্থপরতা আর কি হতে পারে মায়ের মৃত্যুর পর বাবা যদি জীবন সঙ্গিনীর প্রয়োজন অনুভব করেন বিশেষ করে মানুষের বয়স যখন বেশি হয়ে যায় নিঃসঙ্গতা এবং একাকিত্বের যে কষ্ট এটা তখন কুরে কুরে খায় তখন একটু একান্তে কথা বলার জন্য একটা মানুষের দরকার হয় যাকে মনের কথাগুলো খুলে বলবে তো এই জন্য সন্তানদের বরং উচিত বাবাকে এবং তার জীবন সঙ্গিনী হিসেবে একজন মা একজন স্ত্রীর ব্যবস্থা করা উদ্যোগী হওয়া এবং এই ব্যাপারে সবচেয়ে বড় বাধা হলো সন্তানদের যে বাবা যদি আরেকটা বিয়ে করে মা দুনিয়া থেকে চলে গেছে ওই ঘরে যদি আবার ছেলে মেয়ে যদি হয় তাহলে ভাগযোগ দিতে হবে ঠিক না ঠিক এই ভাগযোগ দেওয়ার ভয়ে যদি বাবাকে আপনি অসহযোগিতা করেন তাদের হক নষ্ট করেন বাধা সৃষ্টি করেন আমি অনেক ফ্যামিলি কথা জানি যে বাবা বিয়ে করার জন্য উদ্গ্রীব কিন্তু সন্তানরা শপথ করেছে পণ করেছে কোন অবস্থাতে বাপরে বিয়ে করতে দেওয়া যাবে সন্তানদের দোষ দেওয়া লাভ কি শুধু আমাদের সমাজের বেশিরভাগ মানুষ আমাদের টেন্ডেন্সি প্রবণতা মন মানসিকতা এরকম কারোর স্ত্রী মারা যাওয়ার পর বয়স একটু বেশি হয়ে গেছে পঞ্চাশ ষাট বা এরকম আরো বেশি কম বয়স হয়ে গেছে এই বয়সে যদি কেউ বিয়ে করার চিন্তা করে বিয়ে করার চেষ্টা করে তার জন্য উপযুক্ত পাত্রী খোঁজাখোঁজি করে এলাকার সব মানুষ শিপশিপ শুরু করে ঠিক না বে ঠিক বলে কত খারাপ মানুষ বুড়া এই বয়সে সে বিয়ে করার চিন্তা করতেছে আমাদের সমাজটা এমন একটা জায়গায় চলে গেছে এই সমাজে আকাম কুকাম করলে তাকে মানুষ খারাপ বলে না ভালো কাজ করলে তাকে মানুষ খারাপ বলে সমাজের সমস্ত কুসংস্কার আমাদের ভাঙতে হবে বিশেষ করে তরুণদের এ ব্যাপারে আরও বেশি সচেতন হতে হবে আপনার বাবা আপনার মা সারা জীবন আপনার জন্য উজাড় করে সবকিছু দিয়ে দিয়েছেন তার কি প্রয়োজন আছে না আছে তার কোনটা দরকার আছে না আছে আপনার স্বার্থ পরে তার প্রয়োজনটাকে অগ্রাধিকার দিবেন এটি হলো সুসন্তানের কাজ এটি হলো নেক সন্তানের কাজ বাবার যদি বিয়ে করতে আগ্রহী হন তার যদি বাধা না থাকে এমন কিছু বয়স হয় যে অনেক বাবা আছেন যে অন্য কিছু না শুধুমাত্র তার শারীরিক খেদমত বয়স হয়ে গেছে দেখা গেল যে টয়লেটে তাকে সহযোগিতা করতে হয় নাবের নিচে পশম পরিষেবা করতে সহযোগিতা করতে হয় একান্ত অনেক বিষয় আছে যেগুলাতে একজন সহযোগিতা না করলে একা একা করতে পারেন না অন্যরা করতে পারেন না সতর ফরজ ঢাকা ফরজ সেটা অন্যের সামনে করা যায় না অন্যকে বোমা বলেন ছেলে মেয়ে বলেন তারা কেউ সেটা করতে পারে না এটা আমি তারা একজন জীবন সঙ্গিনী দরকার তো এই সময়টাতে পর্যন্ত সন্তানরা স্বার্থপরের মতো আচরণ করে দেখেও না দেখার ভান করে বুঝেও না বুঝার ভান করে আছে না নাই ভালো সন্তান সে যে বাবার স্বার্থকে প্রায়োরিটি দিবে আর কিচ্ছু না এবং শুধু সন্তানের কাজ না এখানে সমাজের মানুষেরও কাজ বৃদ্ধ হয়ে গেলে বয়স হয়ে গেলে সেটা তো অনেক পরের কথা বাবা মায়ের বিষয়টা আরও পরের কথা আমাদের সমাজে কোনো মহিলার স্বামী মারা গেলে বা কোনোভাবে তালাক প্রাপ্তা হয়ে গেছে দু চারটা সন্তান আছে সে যদি অন্য কোথাও বিয়ের চিন্তা ভাবনাও করে সমাজের বেশিরভাগ মানুষ সেটাকে ভালো চোখে দেখে এই যারা ভালো চোখে দেখে না এই সবগুলো মানুষ গুণাগার হবে হবে অপরাধী হবে একজন পুরুষ একজন নারীর সিদ্ধ যে অধিকার আছে সেটা থেকে বঞ্চিত করার অপরাধে আমাদের আমার হবে নজরটাকে পাল্টাতে হবে ভুলটাকে ভুল ভালোটাকে ভালো বল শিখতে হবে কোনো নারী তার স্বামী মারা গেছেন অথবা তালাক হয়ে গেছে দু চার পাঁচটা সাতটাও যদি বাচ্চা থাকে তার বিয়ে করার অধিকার আছে না নাই শুধু আছে তা নয় বরং তার চরিত্রের হেফাজতের জন্য বিয়ে করা কখনো কখনো ফরজও হতে পারে কিন্তু মুখ খুলতে পারে না এই সমাজের মানুষের ভয়ে মুখ খুলে বলতে পারে না তো যাদের কারণে বলতে পারে না এরা সবাই গুণাগার হবে অতএব আমাদের দৃষ্টিভঙ্গিটা কি করতে হবে পাল্টাতে হবে বাবা মায়ের ব্যাপারে যেমন অন্যদের ব্যাপারেও একই কোন মহিলা স্বামী মারা গেছে আর বিয়ে নাই সারা জীবন ওইভাবে কাটাই দিছে তো সমাজের মানুষ মনে করে মহিলা খুব ভালোগার হতে পারে কিন্তু একটা বাচ্চা হয়েছে দুইটা বাচ্চা হয়েছে মাত্র বয়স এই বয়স থেকে তার আল্লাহ কতদিন হায়াত রেখেছেন এই পর্যন্ত একা একা থাকা এটা তার জন্য শরীয়তের দৃষ্টিকোণ থেকে কখনো প্রশংসনীয় বিষয় না ঠিক একই কথা একজন পুরুষের জন্য প্রযোজ্য আমাদের সমাজে বিয়ে না করে থাকলে সবাই তার প্রশংসা করে কি ধৈর্য মাসাল্লাহ কোথাও যায় নাই পুরো জীবন কাটায় দিছে হ্যাঁ তিনি সন্তানদের জন্য ত্যাগ করেছেন তিনি আল্লাহর কাছে সব পেতে পারেন কিন্তু তাই বলে আমরা এই সমস্ত কথা বলে তাকে তার অধিকার থেকে তার প্রয়োজন থেকে তাকে দূরে রাখার কোনো সুযোগ ইসলাম রাখে নাই এজন্য তালাকপ্রাপ্ত মেয়েদের ব্যাপারে বিধবা মেয়েদের ব্যাপারে এবং স্ত্রী মারা গেছে সে সমস্ত পুরুষের ব্যাপারে বা স্ত্রী কোনো কারণে ভেঙে গেছে চলে গেছে তালাক হয়ে গেছে সে সমস্ত পুরুষদের ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গিটাকে উদার করতে হবে ব্রড করতে হবে সংকীর্ণ চিন্তা করলে আমরা গুণাগার হব আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন